এলিয়ন কিসের প্রেমিও কিসের করোলা, এটা এক পিস নাকি?
রাইট, এক পিস
এক piece silver colour
silver colour Nissan Bluebird শিল্পী, nissan Bluebird শিল্পী,
শিল্পী শিল্পী। এটা কিন্তু এক কথায় লাক্সারিয়াস গাড়ি,
লাক্সারিয়াস গাড়ি, আবার তেলের গাড়ি, only octane drive, ফ্যামিলি তো গাড়ি ইউজ হয়েছে ভাই,
only octane drive, মানে ফ্যামিলিগত ইউজ হয়েছে গাড়িটা। এটা শুধুমাত্র অকটেন ড্রাইভে ফ্যামিলিগত ইউজ। আর এটা বাইরে যেরকম মানে যে রেট দেখেন না কেন, ভিতরের স্পেস বেশি, অনেক বেশি।
অনেক স্পেস বেশি ভাই, এদের রাজকীয় সিট লাগানো আছে।
আবার গাড়িটির সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এই যে দেখেন সামনে পিছনে গ্লাস অরিজিনাল, শুধুমাত্র এখনো অকটেন ড্রাইভের।
জি জি
এলয় রিমসটা কিন্তু খুবই সুন্দর, এটা
জি, খুবই সুন্দর চাক্কা, রিং, মানে বলতে পারেন আপনি তেলের গাড়ি একবারে খুবই চমৎকার ভাইয়া, খুবই চমৎকার।
মানে খুবই
আমি এস করোলার দামে দিতেছি হলো আপনার nissan Bluebird শিল্পী।
শিল্পী। আর এগুলোর লংজিবিলিটি অনেক বেশি,
হ্যাঁ, আপনি এটা হলো ভিতরে দেখেন ভাইয়া কত বড় সিট, আপনি একটা সিট দেখলেই তো মনে করেন মাথা নষ্ট।
কারণ এই সিটগুলোতে যারা কমফোর্টেবলি জার্নি করতে চান তাদের জন্য কিন্তু এই সিট ইনশাআল্লাহ।
জি, এই সিট
গাড়িটি হচ্ছে ভিতরে বিস্ক্রিন ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, চাবি স্টার্টের মধ্যে, ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু ফ্রেশ। এই যে দেখেন আপনারা দেখেন, এই যে ডোর হ্যান্ডেলগুলো দেখেন, পাশাপাশি প্রতিটা জিনিস এটা হচ্ছে বিস্ক্রিন ইন্টেরিয়র এবং ভিতর ইন্টেরিয়রটা হচ্ছে লাক্সারিজ এক কথায়। যারা ছোট মানে একটা সেডান শেপের মধ্যে ভিতরে একটু স্পেস বেশি দরকার তাদের জন্য কিন্তু, অথবা প্লাস সাইজ আছে, এলিয়ন প্রিমিও তো জায়গা পান না, কিন্তু এই গাড়িতে আপনারা জায়গার অভাব হবে না ইনশাআল্লাহ। এটা হচ্ছে nissan Bluebird শেলপি, সামনে পিছনে কোনো স্ক্র্যাচ নাই, রেডি টু ড্রাইভ। গাড়িটি সিএনজি এলপিজি করা নাই তো, একদম অকটেন ড্রাইভ।
না, তেলের গাড়ি
দেখেন সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে ইনশাআল্লাহ, এটা কিন্তু সিলভার কালারের মধ্যে। সো ফাইনালি আমি আপনাদেরকে একটু বুটি স্পেসটাও দেখায় দিই ভাই। এটা ভিতরে যেমন ইন্টেরিয়র স্পেস বেশি, পিছনের ব্যাক স্পেসও কিন্তু বেশি।
অনেক বেশি, অনেক বেশি। আপনি দেখেন যেহেতু এটা তেলের গাড়ি, আপনি যদি সিএনজিও করেন তারপরে এই পাশে ফুটবল খেলার মাঠ থাকবে।
একদম ফুটবল খেলার মাঠ, আসলেই সত্য, গাড়ির মধ্যে এমন স্পেস অ্যাভেলেবেল পাবেন না।
<laughs> জি দেখেন কত স্পেস, আসলে না দেখালে তো হয় না। আপনি কতটুকু জায়গা নেবেন সিএনজিতে?
এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাইয়া দিই, এই যে দেখেন একটা চেসিস, মানে পাশাপাশি একটা স্পেয়ার টায়ার পাবেন, চেসিসের কন্ডিশনটা দেখতে পারেন।
জি জি
শুধুমাত্র অকটেন ড্রাইভের এখনো অরিজিনাল জাপানিজ ফোম পাবেন। এই যে দেখেন ফোমটা কিন্তু এখনো জাপানিজ, এই যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই।
জি
যারা nissan Bluebird শেলপি গাড়ি নিতে চান বাজেটের মধ্যে ইনশাল্লাহ দেখতে পারেন।
জি,
চলুন ইঞ্জিন পার্টটা দেখাই।
এবারে চমৎকার ইঞ্জিন, একদম চমৎকার।
এটা কি চমৎকার, মানে কোনো রকম শেকিং নকিং আছে?
আপনি
কোনো মানে নক করে শেকিং নকিং
কোনে কি আর নক টক, আপনি নেবেন খালি চালাইবেন, কি আর নক টক আছে?
কোনো রকম এক্সট্রা কোনো সাউন্ড পাবেন না ইনশাল্লাহ, একদম স্মুথ একটা ইঞ্জিন পাবেন।
না না না, রাইট, জি জি,
এটাও কিন্তু 4 সিলিন্ডার দেখতেই পাচ্ছেন, nissan Bluebird একদম এই যে জাপানিজ ভাই, যেটাই আছে না কেন এখনো জাপানিজ সবকিছু পাবেন, ফোম টুম একদম জাপানিজ।
রাইট রাইট রাইট,
এটা 1500 সিসির মধ্যে। এই যে দেখেন প্রতিটা জিনিস ইনশাল্লাহ, এটা কিন্তু এখনো ওয়াশ পলিশ করে নাই, গাড়িটা ওয়াশ পলিশ করে নাই, যেভাবে ছিল সেভাবে গাড়ি ওয়াশ পলিশ না করে একদম র অবস্থায় রেখে দেন, কারণ আপনারা
না র অবস্থায় থাকে। আপনি দেখেন এই একটা আছে, এই একটা আছে, ওই একটা আছে মোটামুটি। হ্যাঁ, আমরা তো আসলে গাড়ি বেচা কেনা বেশি হলে যা হয় আর কি, কারণ গাড়ি আসতেছে, আমরা ওই ওয়াশ পলিশ করতে করতে আবার গাড়ি গেতেছে।
সেটাই। আরেকটা কথা হচ্ছে আপনারা যখন নিবেন একটা ওয়াশ পলিশ ফ্রিতেই করে দেবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই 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 অবশ্যই।
সো thank you. এটা মডেল রেজিস্ট্রেশনটা আরেকটু বলে দেন।
এটা হলো আপনার টয়োটা nissan bluebird শিল্পী, 2006-এর মডেল, 2009-এর registration, papers up to date. আমার সব গাড়ি পেপারস আপ টু ডেট। হ্যাঁ, এটা শুধু তেলে চলে। এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি 12,65,000 টাকা।
ভিতরে কিন্তু বিস্কিট, ভিতরে বিস্কিট, এটা আবার এটার জন্য উল্লেখ করা হলো।
হ্যাঁ, ভিতরে বিস্কিট।
তারপর নাম্বার দেওয়া আছে গাড়িটা সম্পর্কে জানার জন্য, আরও একটু বিস্তারিতভাবে নাম্বারে যোগাযোগ করুন। Thank you, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।